আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আমার নতুন নতুন আপুদের জন্য, যারা সবে নতুন নকশিকাঁথা সেলাই করা শিখছেন তাদের জন্য। আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো কত নম্বর সুই ব্যবহার করি, কি সুতা ব্যবহার করি এবং সুতাটা কয় গুণ করে ব্যবহার করি, সবকিছুই দেখাবো। আর সঙ্গে তো থাকছেই খুব সুন্দর নকশিকাঁথা সেলাই, যে কাঁথাটা আমি পটল পাতা এবং খেজুর পাতা দুইটার একসাথে কম্বিনেশন করে করেছি। আজ অনেক কথাই বলে ফেললাম, চলেন এখন আমি ভিডিওটি আপনাদের দেখানো শুরু করি। এখন আমার হাতে যে সুইটা দেখতে পাচ্ছেন এটা চোদ্দ নম্বর, এইটাই আমি কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে ব্যবহার করি, যেটা আমি সেট করে নিয়েছি। এখন আমার হাতে যে সুতাগুলো দেখতে পাচ্ছেন এটার দাম পাঁচ টাকা করে। অনেকগুলা কাঁথা সেলাই করি, কিন্তু আপনারা চাইলে কোন সুতাও ব্যবহার করতে পারেন। এখন দেখেন আমি ববিনে এই সুতাটা কিন্তু পেঁচিয়ে নিচ্ছি। এখানে আপনারা নর্মালি কাঁথা সেলাইয়ের জন্য যে কোনো ধরনের সুতা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন দেখেন সুতাটা আমি খুব ভালোভাবে ববিনে পেঁচিয়ে নিচ্ছি। এখানে দেখেন এক গুণ সুতাই কিন্তু পেঁচাচ্ছি, দুই গুণ না। এখন দেখেন ববিন কেসে এটা ভালোভাবে সেট করে নিলাম। এখন দেখেন আমার হাতে দুইটা সুতার কাঠিম, এই দুইটা সুতার কাঠিম দুইটা জায়গায় সেট করে নিলাম। নিয়ে এখন দেখেন টেনে একটু নিয়ে নিলাম। এখন নিচেরটা সুতার কাঠিমের পাশ দিয়ে আবার নিয়ে নিব। নিয়ে এখন ঠিক যেভাবে আপনারা হচ্ছে শুইয়ে সুতা ভরে নর্মালি যেভাবে কাপড় চোপড় সেলাই করেন ঠিক সেম সেইভাবেই সব কিছু করতে হবে, কিন্তু শুধুমাত্র এখানে দুইটা সুতার কাঠিম ব্যবহার করতে হবে। আপনারা এখানে চাইলে তিনটাও সুতার কাঠিম কিন্তু নিতে পারেন, কিন্তু অন্য কোনো জায়গায় আর একটা সুতার কাঠিম সেট করে নিতে হবে। এখন দেখেন এখানে যে আমি খোপগুলা আগে থেকে চক দিয়ে দাগ কেটে নিয়েছিলাম, সেগুলো আমি কিন্তু দুই ইঞ্চি দুই ইঞ্চি করে দাগ কেটে নিয়েছি। এখন এর উপর দিয়ে আমি শুধু সেলাই করে যাব। দেখেন আমি কিন্তু এই দুইটা সুতার কাঠিম দিয়ে আরও একটা লাইন করে দেখাবো। এরপর আপনারা মানে আমার যেসব আপুরা ঝামেলা মনে করতেছেন এইভাবে সেলাই করতে, তাদের জন্য আরও একটা পদ্ধতি আছে। এখন আমি ওইটাই আপনাদের দেখাবো। দেখেন আমার হাতে দুইটা ববিন, যে দুইটা ববিন দেখেন আমি সেট করে নিলাম। আপনারা যেখানে সুতার কাঠিমটা রাখেন সেখানে একটার উপর আর একটা রেখে এখন যেভাবে সুতাটা পরেন ঠিক সেইভাবে আপনারা সুতাটা ভরে নেবেন শুইয়ে নিয়ে, তারপর আবারও সেলাই করা শুরু করবেন। দেখেন এই সেলাইটাও কিন্তু খুব সুন্দরভাবে ইজিভাবে হয়ে যাচ্ছে, কোথাও বাদ দিচ্ছে না, জড়াচ্ছে না, কোনো ঝামেলাই হচ্ছে না। আপনারা চাইলে ঠিক এইভাবেও কিন্তু সেলাইগুলা করতে পারেন। এখন আমি অফ ক্যামেরায় বাকিটা করে নিয়েছি। এখন দেখেন প্রথম খোপটাতে আমি সেলাই করলাম না, তারপরে যে খোপ এটা কিন্তু বাঁকা করে করে সেলাই করে নিব, এক এক ঘর বাদ রেখে রেখে করে নিব। দেখেন আপনাদের যাদের সেলাই করতে সমস্যা হয় তারা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন, তাহলে যখন সেলাই করবেন তখন অনেকটা কাজে আসবে। দেখেন সবগুলা আড়াআড়ি খোপের মাঝখান দিয়ে এক এক খোপ রেখে রেখে সাইডে আর এক খোপ করে করে আমি সেলাইগুলা করে নিয়েছি। ঠিক সেম একইভাবে এখন বাকিটা আমি করে নিয়েছি। দেখেন এখন যে যে খোপগুলা বাকি ছিল সেই খোপগুলার মাঝখান দিয়ে দিয়ে আবার সেলাই করে নিচ্ছি। কিন্তু এইগুলা কিন্তু কাঁথাটা উল্টা করে তারপর আবার সেলাই করতেছি। আপনারা যেন আবার সাইড দিয়ে করেন না, তাহলে কিন্তু হবে কি মানে অন্যরকম হয়ে যাবে একটা ডিজাইন এবং খুব কাছাকাছি হয়ে যাবে, যে কোনো প্রবলেম হবে এমনটা না। নকশি কাঁথা এমন একটা জিনিস যেটা হচ্ছে ভুল হলে একটু অন্যরকম হয়ে যায়। এখন দেখেন আমি যে খেজুর পাতা সেটা দেওয়া শুরু করেছি। দেখেন।
এই পাতাগুলা কিন্তু আপনারা ছোট্ট ছোট্ট করে দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনারা একটু বড় করে দেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের ওই যে আমি পটল পাতা দিয়েছি এটা কিন্তু দিতে পারবেন না, শুধু খেজুর পাতা দিয়েই আপনাদের নকশি কাঁথাটা শেষ করতে হবে। এর জন্য অবশ্যই অবশ্যই ছোট্ট করে করে আপনারা খেজুর পাতা দিবেন। আজকের ভিডিওটি যেহেতু অনেক বড় হয়ে গেছে তাই আমি আন্তরিকভাবে দুঃখিত, তবে আমি পরবর্তীতে চেষ্টা করব একটু অল্প টাইমের মধ্যে ভিডিওগুলা করে আপনাদের দেখানোর জন্য। নকশি কাঁথা সেলাই করতে কিন্তু খুব বেশি কিছু শেখা লাগে না। কিছু কিছু পাতা যেমন পটল পাতা, তারপর হচ্ছে খেজুর পাতা, নিম পাতা, এরকম কিছু কিছু চার পাঁচটা পাতা শিখে রাখলেই একটা একটা রকম অন্যরকম করে করে ডিজাইন করে কিন্তু করে দেওয়া যায়। দেখেন আমি এই যে ছোট্ট ছোট্ট করে খেজুর পাতা দিচ্ছি, এটা কিন্তু হালকা অল্প অল্প মানে ফিটটা উঁচু করতেছি, বেশি ফিট উঁচু করতেছি না, কারণ বেশি ফিট উঁচু করলে আমার সুতাটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ প্রত্যেকেরই ক্ষেত্রে বেশি জোরে যদি ফিটটা চার মেরে উঁচু করে ধরা হয় তাহলে সুতা তখন কট্টাস করে কেটে যায়। সেজন্য আপনারা হচ্ছে কম কম অতিরিক্ত জোরে না, মিডিয়াম করে করে ফিটটা উঁচু করে ধরবেন হালকা পাতলা। আমার এই কাঁথাটা করতে কিন্তু একবারও সুতা কাটেনি, তবে সুতা একবার শেষ হয়ে গেছিল। যাই হোক দেখেন আমি কিন্তু দেখেন মাথা মিলিয়ে মিলিয়ে কিন্তু করতেছি। এই খেজুর পাতার যদি মাথা সম্পূর্ণভাবে না মেলে, মাথা এবং মানে পাতার মাথাটা এবং হচ্ছে গোড়ার অংশ যদি না মেলে তাহলে কিন্তু তখন কিন্তু আপনাদের খোপ মিলবে না। তখন কিন্তু খোপগুলা মানে খোপের যে চারটা পাতা একই দিকে হচ্ছে মাথা এবং একই দিকে গোড়া হবে সেটা কিন্তু হবে না। এখন আমি এই যেটা দেখতে পাচ্ছেন আমার সবগুলাই কিন্তু খোপের পাতা এবং গোড়া মিলে গেছে, আমি মিল করেই করেছি। আমি ঠিক যেভাবে করেছি ঠিক সেইভাবে আপনারা করে নেবেন। দেখেন একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখেন আমি কিন্তু কাঁথাটা করতেছি, আমার কিন্তু গোড়াটা সম্পূর্ণ মিলে যাচ্ছে, কিন্তু যদি আপনারা কখনো উনিশ বিশ করে ফেলেন তাহলে কিন্তু তখন এই মাথা এবং গোড়া কোনোটাই মিলবে না, সেক্ষেত্রে এলোমেলো হয়ে যাবে, কেমন যেন একটা অন্যরকম হয়ে যাবে। হয় তিনটা মিলবে কি দুইটা মিলবে আর দুইটা মিলবে না, এরকম হবে। সেজন্য আপনারা কিন্তু এই নকশি কাঁথা সেলাই করার ক্ষেত্রে কিন্তু মাথাটা আর হচ্ছে গোড়ার অংশ এটাই মিল রাখবেন। আপনারা দেখেন আমার কিন্তু কোনো সমস্যা হয়নি, সবগুলোই আলহামদুলিল্লাহ মিলে গেছে। আর আমি এখানে একটু ধীরে ধীরে আপনাদের করে দেখানোর চেষ্টা করতেছি। এই সেম ডিজাইনের নকশি কাঁথা যদি কোনো আপুদের ভালো লাগে, যদি কোনো আপুরা বড় কাঁথা করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেম ডিজাইনের বড় কাঁথা করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। যদি আপনাদের ভালো লাগে তখন দেখাবো, তা না হলে আর দেখাবো না। এখন কমেন্ট করে অবশ্যই জানাবেন যে বড় কাঁথা আপনারা দেখতে চান কি শিখতে চান কি না, নাকি এটাতেই শিখতে পারবেন, এটাও জানাবেন।
এখন দেখেন আমি ছোট্ট করে করে সেই খেজুর পাতাগুলা দিয়ে যাচ্ছি। আমার যে সকল আপুরা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর তাছাড়া সবার কাছে একটাই অনুরোধ থাকবে, কাঁথার কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি মাত্র এই আর একটা করে দেখাবো, এই সাইডটা করে তারপর আমি আপনাদের পটল পাতা দেখানো শুরু করব। দেখেন আমি কিন্তু কয়েকটা লাইন করে নিয়েছি। এখন ঠিক একইভাবে অফ ক্যামেরায় বাকিটা আমি করে নিয়েছি। আপনারা চাইলে কাঁথাটা এইভাবেও ব্যবহার করতে পারেন, কারণ এইভাবেও অনেকটা সুন্দর লাগতেছে। কিন্তু আমি এর মধ্য দিয়ে পটল পাতা দেওয়া শুরু করছি। দেখেন হালকা একটু একটু বাঁকা করে করে দিচ্ছি। এই পটল পাতাটা কিন্তু অতিরিক্ত বাঁকা করে দেওয়া যাবে না, হালকা হালকা করে বাঁকা করে দিতে হবে, কারণ অতিরিক্ত যদি বাঁকা করে দেন তাহলে আর একটা জায়গায় যেখানে খেজুর পাতা সেই জায়গাটায় লেগে লেগে যাবে, তখন ভালো লাগবে না। এই পটল পাতায় কিন্তু আমি হচ্ছে কোথাও পাঁচটা করে দিয়েছি, কোথাও তিনটা করে দিয়েছি। আসলে আমার খোপের গ্যাপ অনুযায়ী আমি দিয়েছি। এখানে আমি দেখেন টোটাল পাঁচটা করে দিচ্ছি। পাঁচটা থেকে হচ্ছে একটা তো আমাদের সোজা দাগ আগেই দেওয়া ছিল, আর দুই সাইডে দুইটা দুইটা করে টোটাল হচ্ছে চারটা দিচ্ছি। আর মাঝখানের সেই আগের একটা, টোটাল সব মিলেই হচ্ছে আমাদের পাঁচটা হয়ে যাচ্ছে। একটু খেয়াল করেন, দেখেন এইগুলা কিন্তু একদম সহজ ইজি একটা ব্যাপার এই পটল পাতা, মানে এর থেকে সহজ আর কিছু হয় না। এখন এখানে আমি কিন্তু তিনটা করব, মানে যেখানে আমার সোজা লাইন রয়েছে এর সাইডে দুইটা করে মাত্র সেলাই দিব। দেখেন আমি দুইটা করে সেলাই দিচ্ছি, এখানে একটা দিচ্ছি আর একটা এই তো এখনই দিব। আমি কিন্তু সাথে সাথে সুতাটা কেটে নিই, নিয়ে লম্বা রাখি না, তাহলে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন দেখেন সেই আর একটা করে দিচ্ছি। এখানে হচ্ছে দেখেন এইটা হচ্ছে গোড়ার অংশ, মধ্য দিয়ে যাচ্ছে আর কি এই পটল পাতাটা, সেজন্য যদি আমি এখানে আরও দুইটা দিই তাহলে হচ্ছে একদম জায়গা থাকবে না, তখন খারাপ লাগবে। এখন দেখেন এখানে আবারও সেই পাঁচটা হবে, মানে প্রথমে পাঁচটা, তারপরে তিনটা, তারপরে আবার পাঁচটা, তারপর আবার তিনটা হবে। ঠিক এইভাবে পর্যায়ক্রমে সেলাই করতেই থাকবেন আপনারা, কারণ আমার এই এত মানে এরকম একটা ভিডিওতে আসলে সম্পূর্ণটাই কাঁথা করে দেখানো সম্ভব না, অল্প অল্প মেন মেন কিছুটা অংশ আমি করে দেখাচ্ছি। দেখেন আমার আর একটা দিলে হয়ে যাচ্ছে। এখন দেখেন আমি এখানে আমি আবারও দেখাই দিচ্ছি, প্রথমে পাঁচটা, তারপর তিনটা, তারপর পাঁচটা, তারপর আবার তিনটা, তারপর আবার পাঁচটা, এরকম করে করছি। এই কাঁথাটা এতটুকু সেলাইয়ে তাই যা সুন্দর লাগতেছে। এখন দেখেন আবারও আমি লম্বা লম্বিভাবে সেলাইটা করে নিচ্ছি, পাতাটা দিয়ে নিচ্ছি। এর মধ্য দিয়ে কিন্তু পাঁচটা পাতা হবে, কারণ এখানে দেখেন খেজুর পাতার মাথার অংশগুলাই রয়েছে, সেক্ষেত্রে এখানে মানে ফাঁকা অংশটা একটু বেশি, সেজন্য এখানে আমি পাঁচটা পাতা দিব। এখন আমি খেজুর পাতার যে গোড়ার অংশ তার মধ্য দিয়ে আমি সেলাই করে যাচ্ছি। দেখেন এখানে কিন্তু আমি তিনটা দিব, তিনটা দিয়ে খেজুর পাতাটা কমপ্লিট করব। দেখেন আমি আরও একটা দিয়ে নিচ্ছি। এই তিনটাতেই শেষ, এর মধ্যে আমি আর কোনো পাতা দিব না। দেখেন আমার কাঁথাটা কতটা সুন্দর লাগতেছে। ঠিক একইভাবে এখানে আমি পাঁচটা করে নিব, তারপর তিনটা, ঠিক একইভাবে সেলাই করে আমি পুরো কাঁথাটাই নিব। দেখেন আমার কাঁথাটার ফাইনাল লুক কতটা সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।